আজকে আমি তোমাদের জন্য ভিডিও করার জন্য চলে এসেছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। তো তোমরা অনেকে আমাকে বলছিলে যে আপু ঢাবির জন্য ভিডিও দিলেন, জাহাঙ্গীরনগরের জন্য দিলেন, তাহলে রাজশাহীটা আমরা কবে পাবো? তো আমার একটা প্ল্যান ছিল রাজশাহীতে আসবো, একটা ভিডিও করবো তোমাদের জন্য। তো আজকেই হচ্ছে মেইনলি এই ভিডিওতে আমি কথা বলবো রাজশাহী বিশ্ববিদ্যালয়ে তোমরা কিভাবে চান্স পেতে পারো বা কি কি বিষয়ে কেমন কোয়েশ্চেন আছে এই বিষয় নিয়ে একদম ডিটেলসে কথা বলবো। তো প্রথমে আমাকে বলতে হচ্ছে যে রাজশাহী ইউনিভার্সিটি কিন্তু যারা সেকেন্ড টাইমার আছে তাদের জন্য একটা বিশাল সুযোগ, কারণ আমরা জানি যে ঢাবিতে সেকেন্ড টাইম নাই বা হচ্ছে অন্যান্য যে বিশ্ববিদ্যালয়গুলো থাকে প্রায় অনেকগুলোতে দেখা যায় সেকেন্ড টাইম থাকে না। তো সেই ক্ষেত্রে সেকেন্ড টাইমের মধ্যে একটা ভালো নাম করা বিশ্ববিদ্যালয় হচ্ছে রাজশাহী ইউনিভার্সিটি। তো আমি বলবো সেখানে তোমাদের প্রথমে যে বিষয়গুলোতে নজর দিতে হবে সেটা হচ্ছে তোমার কি আসছে পরীক্ষাতে তার উপরে। তো তুমি পরীক্ষাতে কি আসছে সেটা জানার জন্য অবশ্যই তোমাকে কোয়েশ্চেন ব্যাংক সলভ করা লাগবে। তো কোয়েশ্চেন ব্যাংকের ক্ষেত্রে আমি বলবো তোমরা পানকৌড়ি কোয়েশ্চেন ব্যাংকটা সলভ করতে পারো, কারণ আমি নিজেও সলভ করেছিলাম। আমার কাছে মনে হচ্ছে পানকৌড়ি কোয়েশ্চেন ব্যাংকটা অনেক বেশি সমৃদ্ধ। কেমন সমৃদ্ধ? ধরো হচ্ছে একটা প্রশ্ন দেওয়া আছে, তো প্রশ্নের নিচে আবার ব্যাখ্যাটা দেওয়া থাকে যে চারটা অপশনের মধ্যে কেন একটা হয়েছে এবং পরের তিনটা কেন হয় নাই। এটা হচ্ছে একটা মেইন রিজন মেইনলি হচ্ছে যে পানকৌড়ি প্রশ্নটা আমি কেন সবসময় সাজেস্ট করে থাকি। তারপর হচ্ছে তোমাদের ইংলিশ, জিকে এবং বাংলা নিয়ে কথা বলার পালা। তো আমরা যেটা দেখি যে ঢাবির মোটামুটি দু এক মাস পরে বা এক মাস দেড় মাস পরে হচ্ছে রাজশাহী ইউনিভার্সিটির পরীক্ষা নিয়ে থাকে। তো সেই ক্ষেত্রে হয় কি যে রাজশাহী ইউনিভার্সিটি না যেই রিসেন্ট জিকে গুলো আসে সেগুলো অনেকটাই তোমাদের পারা থাকে না, কারণ তোমরা হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি পর্যন্ত রিসেন্ট জিকেটাকে বেশি ফোকাস করো। তো আমি বলবো তুমি পরীক্ষা দেওয়ার পরে বুঝবা তোমার ঢাবিতে চান্স হবে কি হবে না। যদি এমন মনে হয় না চান্স হবে, হলেও হচ্ছে আমার পজিশনটা একটু পরে আসবে, তাহলে অবশ্যই তুমি রাজশাহীর জন্য প্রিপারেশন নেওয়া স্টার্ট করে দিও। আর রাজশাহী তুমি রিসেন্টের জন্য পড়তে হবে তোমাকে প্রচুর, কারণ আমরা দেখিয়েছি যে রাজশাহীতে যে কোয়েশ্চেন আসে কোয়েশ্চেন কিন্তু কয়টা প্যাটার্নে আসে, বিশেষ করে জিকেটা। ধরো জিকেতে তোমার বাংলাদেশ অংশ থেকে কিছু কোয়েশ্চেন আসবে, আন্তর্জাতিক থেকে আসবে, রিসেন্ট থেকে একটা বড় পরিমাপের আসে এবং আইকিউ থেকেও কিন্তু একটা প্রশ্ন আসতে আমরা দেখতে পারি। আর সাথে হচ্ছে যে আমাদের আহ কি বলে যে ম্যাথ থাকে, ধারা থেকে কোয়েশ্চেন থাকে, এটা প্রত্যেক বছর রাজশাহী ইউনিভার্সিটিতে এসে থাকছে। এটা হচ্ছে তোমার জিকের পার্টটা। আর হচ্ছে আমি যদি ইংলিশের পার্টটা বলি, তো ইংলিশের পার্টের ক্ষেত্রে আমাকে বলতে হবে যে ইংলিশটা না মেইনলি একটু একটু হার্ড হয় ঢাকা ইউনিভার্সিটির কোয়েশ্চেন থেকে। ঢাকা ইউনিভার্সিটি সবসময় বলি অনেক স্ট্যান্ডার্ড কোয়েশ্চেন করে, তো ঢাবির মতো কোয়েশ্চেন করা অন্য কোনো ইউনিভার্সিটির পক্ষে পসিবল না। তো আমি বলবো যে ইংলিশটা একটু হার্ড হয়। যেমন আমরা দেখি মেমোরাইজিং পার্ট প্রত্যেকবারই হচ্ছে নতুন নতুন অনেক ওয়ার্ড নিয়ে আসে তারা। আমরা দেখি ঢাবি হচ্ছে বিগত বছর প্রশ্ন অনেক বেশি হচ্ছে দিয়ে থাকে, কিন্তু রাজশাহীটা করে না। বিগত বছর প্রশ্ন দেয় কিন্তু পরিমাণটা একটু অল্প থাকে, যার কারণে তোমাকে হচ্ছে অনেক বেশি নতুন নতুন বিষয় পড়তে হয়। তো নতুন নতুন বিষয় তুমি কোথা থেকে পড়তে পারো, সেটা হচ্ছে তোমার বিসিএস কোয়েশ্চেন ব্যাংক সলভ করা লাগবে ইংলিশের জন্য।
বিশেষ কোয়েশ্চেন ব্যাংক থেকে আমি ইংলিশ রাজশাহীতে অনেক আসতে কমেন্ট আর কি আসতে দেখেছি, কমন পড়তে দেখেছি। তো এটা হলো ইংলিশ সেকেন্ড পার্টের কথা। তো ফার্স্ট পার্ট থেকে তেমন ওরকম একদম যে হুবহু যেমন ঢাবি তুলে দেয় লাইন ওরকম দেয় না, তবু আমি বলবো যে না, একটা ভালো পরিমাণে একটা ইয়া থাকে যে না আছে। তো ফার্স্ট পেপার ভালোভাবে পড়তে পারো, যদি ঢাবির জন্য ভালো একটা প্রিপারেশন থাকে ফার্স্ট পেপারে, তো ভালোভাবে আবার ওইটাই রিভিশন দিয়ে আলাদা করে কিছু পড়ার দরকার নাই। আর আরেকটা কথা হচ্ছে যে আমাদের যে রাজশাহী ইউনিভার্সিটিতে সেখানে হচ্ছে বাংলা কেমন কোয়েশ্চেন আসে। তো বাংলার জন্য আমি বলবো যে সমাস, তারপর কৃত প্রত্যয়, মানে একটু কঠিন কঠিন যেই টপিকগুলো আছে যেগুলো আমরা মাঝে মাঝে হচ্ছে ঢাবিতে স্কিপ করতে পারি, কৃত প্রত্যয় বা প্রত্যয় আমরা ঢাবিতে স্কিপ করতে পারি, কিন্তু আমরা রাজশাহী ইউনিভার্সিটিতে করতে পারবো না। রাজশাহী মেইনলি একটু টাফ কোয়েশ্চেন করে বাংলাটা বাংলাটা এবং হচ্ছে মুখস্থ পার্ট আমরা যেমন দেখি যে আমরা এটিএম বই থেকে মুখস্থ পার্ট একটু ভালোভাবে পড়ে থাকলেই হয় কি আমাদের ঢাবিতে কমন পড়ে যায় বা বিইউপিতে কমন পড়ে যায়, কিন্তু রাজশাহীর ক্ষেত্রে তেমন হয় না, একটু ডিপলি পড়তে হয়। ধরো তুমি এক্ষেত্রে আমি বলবো যে বিশেষ কোয়েশ্চেন গুলো সলভ করা বা বিভিন্ন চাকরিতে এসেছে এমন কোয়েশ্চেন সলভ করো, তাহলে মোটামুটি কমন পেতে পারো। তো এটা হলো বাংলার অংশ। এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে রাজশাহীতে কিন্তু ইংলিশ রিটেন থাকে, কিন্তু কাদের জন্য রিটেন থাকে? এটা হচ্ছে রাজশাহী ইউনিভার্সিটি রেজাল্ট দিবে তোমাদেরকে এমসিকিউ পরীক্ষার ভিত্তিতে। তো এমসিকিউ পরীক্ষার ভিত্তিতে রেজাল্ট দেওয়ার পরে ধরো তোমার যদি ইংলিশ অনেক ভালো মার্ক থাকে তাহলে কি করবা, তাহলে হচ্ছে ওনারা তোমাকে জিমেইল করবে বা তোমাকে মেসেজ দিবে যে তুমি ইংলিশ রিটেনের জন্য সিলেক্ট হয়েছো। তখন মেইনলি তোমাকে কি করতে হবে, তোমাকে ইংলিশ রিটেনটা পরীক্ষা দিতে হবে। তার মানে তোমার রেজাল্ট পাবলিশ হওয়ার পরে তোমার ইংলিশ রিটেন পরীক্ষা দিতে হচ্ছে, আর সেটা হচ্ছে ডিসাইড করে দিবে সেই কর্তৃপক্ষ বা প্রশাসন যে তুমি আসলে সিলেক্টেড কিনা ইংলিশে পড়ার জন্য। তো এই তো রাজশাহী ইউনিভার্সিটি জিকে, বাংলা এবং হচ্ছে ইংলিশের ফুল যে কভারেজ। আমার বিশ্বাস তোমরা খুব ভালো করতে পারবে এখন থেকে ভালোভাবে পড়াশোনা করলে।